গেছে 1 কেজি 800 গ্রাম, মানে এটা প্রায় 2 কেজির কাছাকাছি।
1 কেজি 800 গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
2 কেজির কাছাকাছি যদি একটা ইলিশ হয়, কত করে বিক্রি করছেন এটা? দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশের ঢাকার মধ্যে মোটামুটি সবচেয়ে বড় মাছের আড়ত। আর এই মাছের আড়ত থেকেই বিভিন্ন জায়গায় মাছ সরবরাহ হয়ে থাকে। অবশ্য এখন মাছের আড়ত অনেক জায়গাতেই আছে, তাই এখান থেকেই যে সব মাছ সরবরাহ হতে হয় এমন কিছু নয়। আড়তটা এখন বন্ধ হয়ে গেছে, পাইকারি মাছ বন্ধ, বিক্রি বন্ধ হয়ে গেছে। এখন যেগুলো পাচ্ছেন সেগুলো সব খুচরা, মানে আপনি ইচ্ছে করলে একটা মাছও কিনতে পারবেন, এরকম একটা জায়গা। প্রচুর ইলিশ, ইলিশের বলে ছড়াছড়ি। এগুলো কত করে?
এগুলো একদম 2400 কেজি।
2400 কেজি। এখানে 1 কেজি হবে এটা?
এটা 950 গ্রাম।
950, মানে 1 কেজির কাছাকাছি।
ছবি তুলবেন না একটা আইসেন, একটা ছবি, আমার সহ ছবিটা তুলবেন না।
হ্যাঁ, আপনার দাঁড়ান, এটা কত? 1 কেজি হবে না, এটা বেশি আরো।
এটা 1 কেজি 870 গ্রাম।
এটা কত করে করছেন?
এটা একদম 3250।
3200। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম আনিস মোল্লা।
আনিস মোল্লা। আপনি রোজ বিক্রি করেন এখানে?
প্রতিদিন ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা, তো ইলিশ মাছের দাম বেড়েছে না কমেছে?
ইলিশের দাম বেড়েছে, এত দিন ধরে মাছ দাম বাড়তে আছে।
পুজোর জন্য কম ছিল, পূজার সময় কি বেশি ছিল না কম ছিল?
না, পূজার সময় তো দাম বাড়ছে, বাড়ছে।
বাড়ছে।
কারণ হলো এই কারণ পূজার সময় বাড়ছে এই কারণে, কারণ বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি জাল হইল গা হিন্দুদের।
ইলিশ মাছের দাম কমে যাবে। হুম হুম হিন্দুদের,
এরা এদের চলতেছে পূজা, এরা হলো সকালে উঠে এসে বসে পূজা করে, মাছ খাবে।
হ্যাঁ, মাংস তো খাবে না, খালি মাছ খাবে।
হ্যাঁ, ইলিশ মাছ হলো ইন্টারন্যাশনাল মাছ।
হ্যাঁ। বড় ভাই সালামু আলাইকুম, আপনি কি আড়তদার এখানে?
জি বলেন।
আচ্ছা, ইলিশ মাছের দাম কি কমবে মনে হয় আপনার?
মনে হয় না,
মনে হয় না, আর কমবে না।
আর কমবে না।
কোনো লক্ষণ নেই।
অপশন দেই না কমনের,
কয়দিন আগে আপনার 500 গ্রাম সাইজ গেছে, আপনার উপরে গেলে 1300 টাকা কেজি। আজকের বাজারে গেছে 1700 টাকা কেজি, 1800 টাকা কেজি।
আজকে কত গেছে?
500 গ্রাম সাইজ আজকের বাজারে 1800 টাকা কেজি আছে, 1800।
হ্যাঁ, 1800 গেছে। তার মানে আর কমার কোনো সম্ভাবনা দেখছেন না?
এক কেজি সাইজের
কমার সম্ভাবনা নাই। ইলিশ মাছ না খেলেই যে চলবে না এমনটাই নয়, যদি আপনি খেতেই চান তাহলে আপনাকে এই দামে খেতে হবে। মোটামুটি এই মাছটা আমার কাছে খুব ভালো লেগেছে।
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম, মানে এটা প্রায় 2 কেজির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
2 কেজির কাছাকাছি যদি একটা ইলিশ হয়, কত করে বিক্রি করছেন এটা?
এটা 3250।
3200। আজকের পরে আর মাছ পাবো না,
না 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 না,
5 দিন পর্যন্ত মাছ পাবেন না, 5 দিন।
অফিসের না 22 দিনের।
22 দিন পর ও ধরা বন্ধ থাকবে। আচ্ছা, আজকে মোটামুটি যা পাচ্ছেন, যারা কিনতে পারেন, কিনতে চান কিনতে পারেন। হ্যাঁ, আর এরপরে বলে মাছ পাওয়া যাবে না, কারণ 22 দিন মাছ ধরা বন্ধ থাকবে। মাছ কিন্তু খুব খারাপ নেই, বাজারে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে মাছ আছে। মাছের ছড়াছড়ি, এমন না যে মাছ নেই। যেদিকে তাকাই শুধু ইলিশ মাছই। এটা কেজিতে কয়টা ওঠে? এটা চারটা। কত করে বিক্রি করছেন? 700 টাকা। কেজিতে চারটা উঠবে, 700 টাকা।
এটা হইলো 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
এটা কত করে করছেন?
এটা ব্যবসা হয়েছিল আপনার 2600 টাকা কেজি।
1 কেজি 300 400, মানে 1.5 কেজির একটু কম আর কি, 2600।
400।
আজ থেকে তো মাছ ধরা বন্ধ থাকবে।
আজকে দিয়ে বন্ধ।
হ্যাঁ, এতক্ষণ মাছ আলাদের সঙ্গে আলাপ করলাম যারা ইলিশ মাছ বিক্রি করে। তো মাছের দাম কিন্তু খুব বেশি, কম নয়। আর যদি আপনি ইলিশ মাছ খেতেই চান তাহলে আপনাকে এই দামে কিনে খেতে হবে। আর ইলিশ মাছ যে খেতেই হবে এমন কোনো মানে নয়, মাছ ছাড়া কি জীবন চলে না? আর ইলিশ মাছ ছাড়া তো জীবন অচল, এটা মিথ্যে কথা। চলুন সামনে কিছু আরও দোকান আছে দেখে নিই। কেজিতে ওজন কত এটার?
এক কেজি, এক কেজি।
কত করে বিক্রি করছো কাকা?
এই 2600, 2500 একদম, একদম 2500।
হ্যাঁ, 2500। মাছের দাম কি মনে হয় কমবে?
আর কমবে কমে, আজকে তো মাছ ধরা শেষ, কালকে থেকে
আজকে শেষ দিন, কালকে থেকে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এরপর ডাইরেক্ট ছেড়ে দেন এখন, যে মাছ নিলে তাড়াতাড়ি কারবার আসে।
যারা মাছ কিনতে চান, আমার এই বড় ভাই বলেন যারা মাছ কিনতে চান তারা দ্রুত মাছ কিনে নেবেন, কারণ আজকেই মাছ শেষ। আর যে কটা থাকবে সেটা কালকে এরা বিক্রি করবে, কিন্তু বিক্রিও করা হবে না।
না না, বিক্রি করা যাবে না,
হ্যাঁ,
বিক্রি করা যাবে না, কিনেও যাবে না, বিক্রি করা যাবে না, কিছু যাবে না।
বিক্রি করা যাবে না, কেনাও যাবে না, বিক্রি করা যাবে না।
আগামীকাল থেকে ইলিশ মাছ কেনাও যাবে না, বিক্রি করা যাবে না।
আজকে রাত 12টা থেকে।
মানে আপনাকে আজকে বিক্রি করে শেষ করতেই হবে।
আজকে রাত 12টা বাজে, আজকে রাত 12টা বাজে।
যারা মাছ কিনতে চান তারা আজকে কিনে শেষ করবেন, যদি এই সারা মাস খেতে চান। 22 দিন কিন্তু মাছ ধরা বন্ধ থাকবে, কারণ মা মাছ ডিম ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কিনে নিতে হবে।
ইনশাল্লাহ।
মানে খুব ভালো তথ্য পেলাম, খুব ভালো কথা শুনলাম। যারা মাছ কিনতে চান তারা আজকে মাছ কিনে ফেলবেন, আগামীকাল থেকে কিন্তু ইলিশ মাছ কেনা হবে না, বিক্রিও হবে না। আর সবচেয়ে বড় কথা, ইলিশ মাছ খেতেই হবে এমন কোনো মানে তো নাই। অন্য মাছ খান না, অসুবিধে কোথায়? মাছের তো অভাব নেই বাংলাদেশে। আগামীকাল থেকে 22 দিন পর্যন্ত ইলিশ মাছ ধরা এবং বিক্রি করা দুটোই বন্ধ থাকবে। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আমি এখন আছি ঢাকার কারণ বাজারে মাছের আড়তের সামনে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী দেখা হবে আরেকটা ভিডিওতে।
বড় বড় ইলিশ আছে।